আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলায় চলে এলাম ছাদ বাগানে গাছের পরিচর্যার জন্য। আজকে দেখাবো কুঞ্জলতা। এটা সবাই চিনেন, এটা অনেক পুরনো ফুল এবং আমরা শিশুকাল থেকে এই গাছটিকে চিনি। তখন আমরা এটাকে বলতাম গেট ফুল। গেট ফুল কেন বলা হতো? তখন তো বেশিরভাগ হাই রাইজ বিল্ডিং ছিল না, এত স্কাই ক্যাপার ছিল না, আকাশচুম্বী ভবন ছিল না। সবাই হয়তো বাঁশের বেড়া দিয়ে গেট নির্মাণ করত। যারা অবস্থাশালী ছিল তারাও বাড়ির সামনে উঠোন রেখে বাইরের দিকে গেট বানাতো। সেই গেটগুলো সুসজ্জিত থাকতো এই গেট ফুল দিয়ে। এটাকে বলা হতো গেট ফুল। এখন তথ্য প্রযুক্তির যুগে এসে ফেসবুকে নাম দেখি, এর নাম হচ্ছে কুঞ্জলতা। কেউ কেউ এটাকে তরুলতা বলার চেষ্টা করেন, কিন্তু তরুলতা নামটি মনে হয় প্রযোজ্য না। কারণ তরুলতা মানেই হচ্ছে, আমরা জানি তরু মানে বৃক্ষ, লতা মানে লতা জাতীয় গাছ যেগুলো অন্য গাছকে আশ্রয় করে বেয়ে ওঠে। তরুলতা শব্দটি অন্যরকম, তো এটাকে আমরা কুঞ্জলতাই বেশি বলি ইদানিং। গেট ফুল বললেও অনেকে চিনে। এই ফুলগুলো না অনেক সুন্দর, তিনটা কালার হয়, গোলাপি, সাদা, লাল। আমার বারান্দায় সাদা গাছ লাগিয়েছিলাম, অনেক হয়েছিল, বীজ রেখে দিয়েছি সংরক্ষণ করে, অনেককে দেই, সেল করি। এবং লাল লাল ফুলটা তো অনেক হয়, অনেক বেশি হয়। আমার এটা ছাদ বাগানে একটা গাছ হয়েছে, আমি ফেলে দিইনি। গাছটা হচ্ছে ড্রাগনের উপরে, ড্রাগন গাছের উপরে। দেখলে মায়া লাগলো, ফেলে দেইনি। এখন গাছটা দেখেন অনেক বড় হয়ে গিয়েছে, অনেক ফুল এটার মধ্যে প্রতিদিন এতগুলো করে ফুটে, এতগুলো ফুটে। প্রথম সকালবেলা দেখতে খুবই ভালো লাগে। সকালবেলা আমার এটা ছবি তোলা হয় না কাজে ব্যস্ততায়, এবং যখন আমি সন্ধ্যার মুহূর্তে আসি তখন দেখা যায় যে এগুলো ফুলগুলো একেবারে ছোট হয়ে মরে গিয়েছে। এই ফুলটার একটা বৈশিষ্ট্য হলো এর গোড়াতেই বীজ হয়। এটা হচ্ছে কাঁচা বীজ, আর পাকা বীজ দেখাচ্ছি। এটা হচ্ছে পাকা বীজ। এই পাকা বীজগুলো থেকে বীজ, শুকনো বীজ যেটা কালো আকার ধারণ করে শুকিয়ে গেলে প্রচুর বীজ হয়, প্রচুর বীজ হয়।
এই বীজগুলো থেকেই চারা হয়। এই বীজগুলো থেকে যখন চারা হবে তখন নিজে নিজেই উঠে যায়, অনেক গাছে উঠেছে। কাছ থেকে দেখুন ফুলগুলোকে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। সাদা তারা, লাল তারা, গোলাপি তারার মতো ফুটে থাকে। পাতাগুলোর সৌন্দর্য কম না, পাতাগুলো অনেক সুন্দর, ঝিরিঝিরি পাতা, সেমাইয়ের মতো চিকন চিকন পাতা। এই পাতাগুলোরও সৌন্দর্য আছে। অনেক জায়গায় এটার গাছ হয়। এই যে এখানে অন্য গাছের মধ্যে গাছ হয়ে আছে, এখানে গাছ হয়ে আছে। বীজ পড়ে পড়ে এমনি এমনি এটা বিস্তার ঘটায়। ওই সাইডেও অনেক আছে, অনেক গাছ হয়। এই গাছগুলো, লতাগুলো যদি আলাদাভাবে লাগানো যায় তাহলে খুব ভালো, কারণ লতাগুলোকে অন্য গাছের পাশে রাখলে সেই গাছটাকে পেঁচিয়ে ধরে, সেই গাছটাকে বেশি হয়তো বাড়তে দেয় না বা একটু ক্ষতি হয়। এই জন্য এই গাছটা আলাদা লাগানো ভালো। বাড়ির কাজ আন্ডার কনস্ট্রাকশন, সেই জন্য আমি সাইডে দিইনি। সাইডের রেলিংগুলোতে এই গাছগুলো দিয়ে একবারে সুন্দর করে যদি ঝুলিয়ে দেওয়া যায় তাহলে ভালো লাগবে দেখতে। আর এই গাছটা সুন্দর, সেই জন্য আপনারা লাগাবেন, ছাদ বাগানে রাখবেন, মন ভালো থাকবে। ফুলগুলো দেখতে চমৎকার, খালি চোখে দেখতে অনেক ভালো লাগে। লাইনে লাইনে ফুল ফুটে আছে। এই গাছটার পরিচর্যা স্বাভাবিক। স্বাভাবিক মানে পানি বেশি থাকবে না, স্বাভাবিক ভিজা থাকবে মাটি, এবং বিশেষ কোনো যত্নও করতে হয় না। একবার বীজ থেকে চারা উঠলে বা চারা লাগালেই সমানে হয়ে থাকে। কিন্তু গাছের জন্য সবচেয়ে জরুরি দরকার যেটা, সেটা হচ্ছে রোদ। রোদ ছাড়া কিন্তু গাছ ভালো হয় না। এই গাছটাতেও রোদ দরকার। এই জন্য এই যারা ছাদে লাগাবেন অবশ্যই রোদের মধ্যে লাগাবেন। বারান্দায় লাগালেও যেন বারান্দাতে রোদ আসে সেদিকে খেয়াল করবেন। বারান্দার গ্রিল বেয়ে বেয়ে থাকবে এবং অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, একটা নয়নাভিরাম দৃশ্য মনে হবে তখন। এই যে লাইন ধরে ফুটেছে, এরকম সুন্দর হবে। তো আপনারা এই কুঞ্জলতা বা গেট ফুলটা লাগাবেন।
চারাও কিনে নিতে পারেন অথবা বীজ নিতে পারেন। আমার কাছে তো পর্যাপ্ত চারা, পর্যাপ্ত বীজ আছে। সেটা কাছে হলে তো এসে নেওয়া যায়, দূরে হলে কুরিয়ারে নিতে হয়। যখন কুরিয়ারে নিতে হয় অনেক বেশি টাকা দিতে হয়। সেই জন্য কুরিয়ারে নিতে গেলে আমি সাধারণত বলি যে আরও বেশি করে গাছ নিন, কারণ আপনার কুরিয়ার খরচটা যেহেতু যাচ্ছে। আর আমি কিন্তু সস্তায় গাছ দিই, অনেক গাছই 20 টাকা করে দেই আমি। প্রায় শতাধিক গাছ আছে 20 টাকায় দেওয়ার মতো, এর মধ্যে কুঞ্জলতাটাও একটা। তো এর চেয়ে মিনিমাম দাম আমি আগে নিতাম 10 টাকা। তো যেখানে 10 টাকা নিতাম সেখানে আমি হয়তো 20 টাকায় দুইটা গাছ দিলাম বা একটু বেশি দিয়ে দিলাম, বীজ একটু বেশি দিয়ে দিলাম। তো এই দুর্মূল্যের বাজারে মনে হয় 10 টাকা দাম রাখাটা ঠিক না, 20 টাকা মিনিমাম আমার গাছের দাম আছে। তো যখন আমি অনেকগুলো বীজ দেই, হয়তো প্রতিটা বীজ অনেক কম দামে হয়, 1 টাকার ভিতরে হয়তো আপনাকে 4টা বীজ দিয়ে দিলাম, চারা না করে একটা বীজ। আজকাল তো চারা না চলে না। আমরা ছোটোকালে 10 পয়সা, 5 পয়সা এগুলো দিয়ে ছোটোখাটো খাবার খেতাম, যেমন সন্দেশ, বিস্কিট, এসব, আইসক্রিম। কিন্তু আজকাল তো 1 টাকাও চলে না, 2 টাকাও চলে না, 5 টাকাও মোটামুটি চকলেট খাওয়ার জন্য হয়তো চলে, কিন্তু সেটাও প্রায় বিলুপ্তির পথে হয়ে যাচ্ছে। তো এখানে 20 টাকা পার পিস অথবা 20 টাকা 2 পিস গাছ, এরকম আমার মনে হয় না যে বেশি দাম। আপনারা এগুলো সংগ্রহ করবেন এবং এগুলো লাগাবেন, ছোটোখাটো গাছগুলো লাগাবেন। তো বন্ধুরা, কুঞ্জলতার সাথে আজকে পরিচয় ঘটিয়ে দিলাম। আপনারা কুঞ্জলতাকে খুব পছন্দ করবেন আশা করি। সবাই ভালো থাকুন, গাছ লাগান। গাছ লাগালে নিজের মনের আনন্দ, আর এটার যে পোকামাকড় বা পশু পাখি এটাকে খায় সেটাও একটা সাদাকার সোয়াব। আর যদি ফলের গাছ হয়, তরকারির গাছ হয়, মানুষ খায় অথবা কোনো প্রাণী যদি খায়, তারপরেও সেটা অনেক সোয়াবের কাজ। আর দুনিয়াতে তো এটার কল্যাণ অবশ্যই আছে এবং আখিরাতেও এটার কল্যাণ আছে। হাদিস শরীফে আছে, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার হাতে যদি একটি গাছ থাকে এবং তুমি যদি মনে করো যে কিয়ামত অত্যাসন্ন, তারপরেও তোমার হাতের গাছটি তুমি লাগিয়ে দাও। আরও তিনি বলেছেন যে কেউ যদি গাছ লাগায়, সেটা থেকে যদি পশু পাখি, মানুষ বা কেউ সেটার উপকার ভোগ করে, তাহলে এটা তার সাদাকার সোয়াব। আরেকটা হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গাছ যদি কেউ রোপণ করে তাহলে মহান আল্লাহ পাক তার জন্য বেহেশতে বা জান্নাতে গাছের চারা রোপণ করেন। তাহলে যেখানে এত বেশি উৎসাহ দেওয়া হয়েছে গাছের জন্য, এবং আমি মনে করি যে প্রত্যেকটা ধর্মের মূল কথাই কিন্তু ভালো কথা, নৈতিক কথা, উপকারের কথা। আমরা সেগুলো যদি ফলো করি তাহলে অবশ্যই দেখব যে গাছের জন্য সব জায়গাতেই উৎসাহিত করা হয়েছে। আর বর্তমান পরিস্থিতিতে তো গাছ অবশ্যই দরকার। বাংলাদেশে তো মরুকরণ অবস্থা অনেক জায়গায়, অনেক জায়গায় অতিবৃষ্টি, অনাবৃষ্টি। এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ক্লাইমেটিক চেঞ্জ বা জলবায়ুগত পরিবর্তন, পরিবেশ নিয়ে বিশ্বে আলোড়ন হয়েছে। এইগুলো বিষয়ের দিকে খেয়াল করলে দেখা যায় যে ছোটোখাটো কোনো গাছ দিয়ে হলেও আমরা যেন এই পরিবেশের রক্ষায় অবদান রাখি। আমরা সবাই এই ক্ষেত্রে এগিয়ে আসি। আল্লাহ হাফেজ।